আজকে আমি একটা কথা বলবো, আমার বুকের ভিতরে কথাগুলো হয়তো বললে হাজার মানুষ শুনবে, কিন্তু কেউ বুঝবে না আমার মতো কষ্টটা কেমন। আজ থেকে 10 বছর আগে আমি বিয়ে করি। ছোট্ট একটা ঘর, অনেক স্বপ্ন, অনেক আশা। ভেবেছিলাম আমার সংসার হবে পৃথিবীর সবচেয়ে সুন্দর জায়গা। স্বামী আমার কাছে ছিল সবকিছু। তার মুখের হাসি দেখলেই মনে হতো এটাই আমার সুখ, এর বাইরে আর কিচ্ছু লাগবে না। প্রথম কিছু বছর ভালো কেটেছিল। আমরা একসাথে কত ঘুরেছি, কত গল্প করেছি, কত রাত জানালার পাশে বসে বৃষ্টির শব্দ শুনেছি। ভেবেছিলাম এভাবেই সারা জীবন কেটে যাবে, কিন্তু বছর গড়িয়ে গেল, তবু আমাদের কুল ভরল না। প্রথমে কেউ কিছু বলেনি, কিন্তু ধীরে ধীরে সমাজের কটু কথা শুরু হলো। আত্মীয় স্বজন, প্রতিবেশী, এমনকি কাছের মানুষও প্রশ্ন করতে শুরু করলো, এখনো বাচ্চা হলো না, সমস্যা কোথায়? কেউ ফিসফিস করে বলতো, মেয়েটারই দোষ আছে। আমি যেন প্রতিদিন অদৃশ্য ছুরি দিয়ে কাটা খেতাম। আমি ডাক্তার দেখিয়েছি, ওষুধ খেয়েছি, কত রকম প্রার্থনা করেছি, হাজার রাত শুয়ে শুয়ে শুধু কান্না করেছি। ভেবেছি হয়তো কাল সকালেই অলৌকিক কিছু হবে, কিন্তু কিচ্ছু হয়নি। তবুও আমি স্বামীকে বুঝতেই দিতাম না। প্রতিদিন তার সামনে হাসি মুখে থাকতাম। ভেবেছি আমাদের দুজনের ভালোবাসা থাকলেই তো সংসার পূর্ণ। কিন্তু মানুষ কখনই ভালোবাসাকে মূল্য দিতে জানে না যদি সন্তানের অভাব থাকে। সমাজের চাপ, আত্মীয়দের তিরস্কার, এসব শুনতে শুনতে একদিন আমার স্বামী বদলে গেল। যে মানুষটা একসময় বলতো আমি শুধু তোকেই চাই, সে মানুষটা একদিন আমার সামনে দাঁড়িয়ে কঠিন গলায় বলল, আমি দ্বিতীয় বিয়ে করতে চাই, আমি বংশ রক্ষা করতে চাই। আমার মনে হলো যেন আমার বুকের ভেতরটা ছিঁড়ে যাচ্ছে। 10 বছরের ভালোবাসা, যত্ন, আত্মত্যাগ সব এক মুহূর্তে ভেঙে গেল। আমি তাকে শুধু একটা কথাই বলেছিলাম, তুমি যদি সুখী হও আমি তোমাকে আটকে রাখবো না। শুধু মনে রেখো, সংসার শুধু সন্তানের জন্য নয়, ভালোবাসার জন্য বেঁচে থাকে। কথাটা বলার সময় আমার বুক ফেটে যাচ্ছিল, কিন্তু আমি হেসে বলেছিলাম, কারণ আমি কাঁদলে সে হয়তো বিরক্ত হতো। আমার হঠাৎ মনে পড়ে গেল, 10 বছর আগে খুব স্বপ্ন নিয়ে বিয়েটা হয়েছিল। গড়বড়া আশা, ভালোবাসা, আর একদিন কুলজোড়ে সন্তান আসবে, এই আনন্দে দিনগুলো কাটছিল। কিন্তু বছর গড়িয়ে গেল, আশা আশাতেই রয়ে গেল। কত ডাক্তার, কত ওষুধ, কত প্রার্থনা, কত কান্না, সব চেষ্টা করেও সন্তান আসলো না। কত ডাক্তার দেখালাম, রিপোর্টের পর রিপোর্ট দিল। কখনো ডাক্তার বলতো সবকিছু ঠিক আছে, আবার কখনো নানান ওষুধ দিত। প্রতিদিন আশার আলো খুঁজতাম, প্রতিদিন প্রার্থনা করতাম, হে আল্লাহ আমার কোল ভরে দাও। কিন্তু আমার কপালটা এতই দুর্ভাগা, আমার কোল জুড়ে সন্তান আসলো না। এইদিকে সমাজের চাপ দিনে দিনে বেড়ে গেল। আত্মীয়রা সরাসরি স্বামীকে বলতে শুরু করলো, তুই বংশ ধ্বংস করে ফেলছিস, দ্বিতীয় বিয়ে কর, সন্তান নে। আরে এসব সহ্য করতে না পেরে আমার স্বামী দ্বিতীয় বিয়ে করার সিদ্ধান্তটা নিয়ে নিল। আমার স্বামীকে আমার একবার বলতে ইচ্ছে করে, দীর্ঘ শ্বাস ফেলে তাকে যদি একবার বলতে পারতাম, শুধু কি সন্তানের জন্য আমাদের জীবনটা 10 বছর পার হয়েছিল? এই সংসারে কি ভালোবাসা কিচ্ছুই ছিল না? তোমার আমার মধ্যে কি কোনো ভালোবাসা, মহব্বত কিচ্ছুই ছিল না? শুধু একটা সংসারের জন্য আজ তুমি আমাকে ছেড়ে দিতে বাধ্য হলা। অবশেষে আমার স্বামী দ্বিতীয় বিয়েটা করেই ফেললো। সেই রাতে আমি একা বসেছিলাম।
আমাদের 10 বছরের প্রতিটা মুহূর্ত চোখের সামনে ভেসে উঠেছিল। আমাদের প্রথম উৎসব, প্রথম ভ্রমণ, একসাথে হাসি কান্না সবকিছু মনের স্বপ্নের মতো ভেঙে গেল। কত সুন্দর দিনগুলো আমাদের ছিল, শুধু একটা সন্তানের জন্য আমার সংসারটা শেষ হয়ে গেল। আমার স্বামী দিব্যি তার ছোট বউকে নিয়ে বেশ ভালো আছে। বছর জুড়ে তাদের কুল জুড়ে সন্তানও আসলো, কিন্তু আমার অবাগা কপাল, আমার কোলে তো খোদা সন্তান দিল না, সাথে সুখটাও দিল না। আমি এক অবাগা নারী, যার কপালে সুখ থাকতে নেই। একটা সন্তানের জন্য আমার 10 বছরের পরিপূর্ণ সংসারটা ভেঙে গেল। সন্তানটা সত্যি মানুষের জীবনে অনেক দরকার। আমার স্বামী তার দ্বিতীয় বউকে নিয়ে খুব সুখে আছে। আমাদের ডিভোর্সের পর সে একবারের জন্য আমাদের খোঁজ খবরটা নেয়নি। আমার মনে পড়ে আমার স্বামী আমাকে অনেক ভালোবেসেছিল। 10টা বছর পার করলাম খুব আনন্দে সুখে, কিন্তু এক মুহূর্তে আমাদের ভালোবাসাটা শেষ হয়ে গেল। আমার স্বামীর সেই ভালোবাসাটা আমি আজও অনুভব করি, কিন্তু আমার দুর্ভাগা কপাল, হতভাগা এই কপাল, একটা সন্তানের জন্য 10 বছরের বিবাহিত জীবন ত্যাগ করতে হলো। আজ আমি এখন ডিভোর্সি নারী, শুধু সন্তানের জন্য। আমার স্বামী যখন তার দ্বিতীয় বউটাকে নিয়ে আমার সামনে দিয়ে ঘরের ভিতরে প্রবেশ করলো, তখন ওই মুহূর্তে আমার ভিতরটা ধুমড়ে মুচড়ে গেল। কিন্তু এগুলা আমি একা ভেবে তো লাভ নেই, তারও তো এগুলো মনে পড়তে হবে। আসলে সে সুখের আনন্দে আমাকে ভুলেই গেছে। আজ আমাদের ডিভোর্সের 4 বছর পার হয়ে গেল, কিন্তু আমার স্বামী কখনো আমার খোঁজ খবর নেয়নি, কারণ সে তার দ্বিতীয় বউকে নিয়ে, তার বাচ্চাকে নিয়ে অনেকটা সুখে আছে। আর এদিকে আজও আমি বেঁচে আছি, কিন্তু প্রতিদিন একটু একটু করে মরে যাচ্ছি ভিতর থেকে। রাতের অন্ধকারে যখন আমি চুপচাপ শুয়ে থাকি, তখন শুধু একটা কথাই মনে হয়, আমি তো চেয়েছিলাম শুধু তার হাতটা ধরে হাতের ভিতরে থাকুক, সন্তান না থাকুক, ভালোবাসাটুকুই থাকুক, কিন্তু সেটা আর আমার ভাগ্যে জুটল না। আমার কোল খালি থেকেও আমার বুকটা আরো বেশি খালি হয়ে গেল। আমি স্বামী হারা হয়ে গেলাম। আমার মাথা থেকে ছায়া শব্দটা হারিয়ে গেল। আজ আমি একা, আমি ডিভোর্সি নারী।